হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটি শুরু করছি এবং ঘুম থেকে উঠে দেখি বাবা বাজার করে এনেছে মটন, তার সঙ্গে হলো কাতলা মাছ। এটা হলো শনিবারের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করছি। শনিবারে সারাটা দিন কিভাবে কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মটনটা নিয়ে এসছে এবং মাছ এবং মটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, কারণ সকাল সকাল অনেক কিছু রান্না করতে হবে। সেই কারণে দেখো রান্নার রেসিপিতে রয়েছে মটন কষা, তার সঙ্গে হলো কাতলা কালিয়া। আর দেখো মশলা পেস্ট করে নিয়েছে, একে একে মশলাগুলো দিয়ে দিল এবং আমি সকালে ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিলাম। তারপরে দেখো টমেটো কেটে রেখেছিলো, সেগুলোই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে মটনটা দিয়ে দিল এবং এরপরে মটন রান্না করবে। আমাদের এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে বাড়িতে প্রায় ভোর হয়ে গিয়েছিল চারটে, আমরা সেই কারণে ঘুমোনো হয়নি। তারপরে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। এদিকে মটনটাও প্রায় রান্না করা হয়ে গেছে এবং মটনের টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তার মধ্যে কষানো মটন মা একটু তুলে দিয়েছিল, আমি সেগুলোই খেয়ে নিলাম। তারপরে দেখো বাড়িতে একটা কাঁচা মিঠে গাছ রয়েছে, সেই গাছ থেকে অনেকগুলো আম পেড়ে নিলাম, কারণ এই আমগুলো বাবার জন্য রেখে দেওয়া হয়েছিল এবং এগুলো পেড়ে নিয়ে সকলেই খাওয়া হবে। তারপরে দেখো আমগুলো কেটে নিয়ে লবণ মাখিয়ে আমগুলো খাবো, ভীষণ সুন্দর খেতে এবং প্রায় পাকা পাকা হয়ে এসেছিলো। তারপরে আম খাওয়া দাওয়া করে এদিকে মাছটাও তো পরিষ্কার করে নিয়েছে, সেই মাছ দিয়েই রান্না করে নিয়েছে। দেখো কাতলা কালিয়া খেতে কিন্তু দারুণ হয়েছিল এবং এগুলো আমার ওই বাড়িতেও পাঠানো হবে, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে চলে যাবে, যেহেতু কাজ রয়েছে সেই কারণে চলে যাবে। তারপরে দেখো মা করে নিয়েছিল আমের চাটনি, কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে, এগুলোই রান্না হয়েছিল। এবং তোমাদের বাড়িতে দুপুরে কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো দুপুরের মেনুতে হয়েছে চাটনি, তার সঙ্গে মটন এবং মটনের কালারটাও কিন্তু দারুণ এসেছিলো, তার সঙ্গে কাতলা কালিয়া। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে সেগুলো, সেই কারণে আমি ব্যাগগুলোও গুছিয়ে দিয়েছিলাম এবং সব রেডি করে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।